চিকিৎসার গাফিলতির অভিযোগে প্রসূতি মৃত্যুকে ঘিরে উত্তেজনা ছড়ালো উত্তর দিনাজপুরের ইসলামপুরে। ব্যাপক ভাঙচুর চালানো হয় একটি বেসরকারি নার্সিংহোমে। মঙ্গলবার ঘটনাটি ঘটে ইসলামপুর থানার রামগঞ্জ এলাকায়। মৃত প্রসূতির নাম পিঙ্কি খাতুন, বাড়ি সুজালি এলাকায়। পরিবার সূত্রে জানা গিয়েছে, মঙ্গলবার রাতে প্রসব যন্ত্রণা ওঠায় তাকে রামগঞ্জের ওই বেসরকারি নার্সিংহোমে ভর্তি করা হয়। রাতে সিজারিয়ান অস্ত্রোপচারের মাধ্যমে এক পুত্র সন্তানের জন্মদান পিঙ্কি। অভিযোগ, অস্ত্রোপচারের পর থেকে তার শারীরিক অবস্থা দ্রুত অবনতি হতে থাকে। চিকিৎসায় গাফিলতির অভিযোগ তুলেছেন পরিবারের সদস্যরা। মঙ্গলবার সকালে প্রসূতির মৃত্যুর খবর ছড়িয়ে পড়তে ক্ষোভে ফেটে পড়ে পরিবারের লোকজন এবং আত্মীয় স্বজন। এরপর নার্সিংহোমে ঢুকে ব্যাপক ভাঙচুর চালানো হয়। ঘটনাকে ঘিরে এলাকায় তীব্র উত্তেজনা ছড়ায়। খবর পেয়ে ইসলামপুর থানার আইসি সহ বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। বর্তমানে এলাকা থমথমে। পরিবারের পক্ষ থেকে নার্সিংহোম কর্তৃপক্ষের বিরুদ্ধে কঠোর শাস্তির দাবি জানানো হয়েছে। পুলিশ পুরো ঘটনার তদন্ত শুরু করেছে। এই ঘটনা প্রসঙ্গে মৃতার দাদা জানান,
আমার বোন নর্মাল ফার্স্ট ডেলিভারি, কালকে রাত্রে সাড়ে এগারোটায় নয় এগারোটায় আমরা ভর্তি করেছিলাম। ওদের স্বামী স্ত্রী নিজে ভর্তি করেছিল, স্বামীর পরিবার। আমাদের ফোন করলে আসলাম, আসে দেখলাম তখন আমরা আস্তে আস্তে ডেলিভারি হয়ে গেছে, সিজার হয়ে গেছে, ছেলে হয়েছে, ছেলে বর্তমান ভালোই। আমরা আসে দেখলাম পেশেন্ট সিজার করার দুই মিনিট বেটে দেওয়ার পরেই সিজার কাঁপতে শুরু করেছে। পেশেন্ট উত্তেজিত, ব্যথা, সংশয় একদম কিছু নাই। বলছে আমরা হাত কাঁপতে শুরু করছে। আমরা বললাম কি সমস্যা? ডাক্তার বলছে কোনো সমস্যা নাই, ডাক্তার নাই, ওরা নিজে করেছে কি কী হয়েছে, ডাক্তার তো নাই। ইমানের ছেলে আছে, ওর ছেলে দুইটাকে বললাম কী হয়েছে, বলছে তোমরা টেনশন করো না, আমার ডাক্তার বর্তমান আমি বসা রাখছি। এমন ডাক্তার করে ভাই, পেশেন্ট তো উত্তেজিত, না হলে আমাদেরকে দিয়ে দেন, আমাদের পার্সোনাল গাড়ি আছে, আমরা নিয়ে যাবো ইসলামপুরে, আমরা নিজে চিকিৎসা করব। বলছে তোমরা টেনশন করো না, আমার ডাক্তার আছে। আমি বলছি ডাক্তার তো নাই রে ভাই, তিনটা শুধু মেয়ে ছিল আর ও দুই ভাই, বাস, তা থেকে আমরা কিছু দেখতে পারলাম না। উত্তেজিত অনেক, তা সত্ত্বেও আমরা একটু থাকে চলে গেলাম। তখন ঠিক আছে সকালে আসবো। সকালে না আসার পরে আমার কাকিমা ওর মাকে রাখে গেছিলাম, ও ফোন করছে সকালে, ও একদম উত্তেজিত, বুড়ি উত্তেজিত একদম, থাকতে পারছে না ব্যথায়, পা হাত একদম মানে বিগাড়ের মতো বিগাড় সিট থেকে বাইরে উঠে চলে আসছে। আমরা বললাম পেশেন্ট ওদেরকে বলো, ইমামের ছেলে আছে, ওর ছেলে দুইটাকে বলছে, বলছে ডাক্তার আছে, বলছে ডাক্তার কই, কোনো অ্যালার্ট নাই, শুধু স্যার আমরা সিজারিশন পেশেন্ট মারা গেছে সকাল সকাল সাড়ে আটটা নয়টায়, ভুল চিকিৎসায় স্যার, ভুল চিকিৎসায়।
UTTAR DINAJPUR থেকে অনুপ জেসওয়ালের প্রতিবেদন, news today.